ঈশিতার চোখের সামনে শালিনীর সাথে প্রেমে মাতল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তমালকে খুঁজতে খুঁজতে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে সবাই গিয়ে হাজির হয়। অংশুমান বলে যে টেনশন করো না, আমি দেখছি। এরপরেই অংশুমানের হাত কাঁপো কাঁপো অবস্থায় গিয়ে ওই লাশটাকে উল্টে দেয়। দেখে যে ওটা তমাল নয়, অন্য কেউ। এটা দেখে অংশুমান নিশ্চিন্ত হয়। সে বলে যে এটা তমাল নয় রোহিত, তোমরা টেনশন করো না। এরপরে লাবু আরে কান্নাকাটি বন্ধ করে বলে যে আমরা জানতাম মা কালী এত বড় একটা অন্যায় করতে পারে না, ফুলকির প্রার্থনা ঠিকই শুনবে মা কালী, তমাল নিশ্চয়ই ঠিক রয়েছে। এরপর অংশুমান বলে চলো আমরা এখান থেকে অন্য জায়গায় যাই, গিয়ে তমালকে খুঁজি। এরপরে রোহিত অংশুমান সবাই মিলে ওখান থেকে চলে যায়। এদিকে অংশুমানের অফিস থেকে ফোন করে জানায় যে তমালের ফোনের ট্র্যাক পাওয়া গেছে, সে একটা কালী মন্দিরের সামনে রয়েছে। এটা শুনে অংশুমান সবাইকে নিয়ে ওই কালী মন্দিরে গিয়ে হাজির হয়। সেখানে সবাই তমাল তমাল করে ডাকাডাকি করতে থাকে, কিন্তু তমালের কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। সেই সময় রোহিতের চোখ পড়ে যে একটা ফোন পড়ে রয়েছে। ফোনটা ঘুরিয়ে দেখে, তখনই ধানু বলে এটা তো তমালের ফোন। এরপরে ফোনটা নিয়ে সবাই দেখে যে হ্যাঁ এটা তমালেরই তো ফোন। তমালকে ডাকাডাকি করার পরেও না খুঁজে পেয়ে সবাই কান্নাকাটি করা শুরু করে। এরপরে লাবু চিৎকার করে ভাই বলে ডেকে ওঠে। সেটা শুনে রোহিত আর ধানু এসে হাজির হয়, বলে কি হয়েছে? তখনই লাবু হাত দিয়ে দেখায় যে একটা ডাস্টবিনের কাছে জোড়োসোড়ো অবস্থায় বসে রয়েছে তমাল। তমালকে দেখে রোহিত তাকে ধরে তুলে দাঁড় করায়, বলে কি রে তুই এই নোংরা জায়গায় বসে রয়েছিস, তোকে আমরা এত করে খুঁজছি, ডাকাডাকি করছি, সাড়া দিচ্ছিস না কেন? আর বাড়ির সবাই কতটা টেনশন করছে তুই জানিস? যারা এতটা নোংরামি করলো তারা তো দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুই তুই এই নোংরাতে বসে রয়েছিস। এরপর তমালের হাত পা ধরে দেখে যে ঠান্ডা হয়ে গেছে। সবাই মিলে তমালকে নিয়ে এসে আগুনের কাছে বস করায়, তার হাত পা সেঁকে দেয়। তখনই লাবু বলে আমি জানতাম তমাল এত বড় ধাক্কাটা সহ্য করতে পারবে না, কিন্তু এইভাবে ভেঙে পড়িস না ভাই। এরপরে তমালকে সবাই মিলে সান্ত্বনা দিতে থাকে। এরপরে রোহিত ফোন করে বাড়ির সবাইকে জানিয়ে দেয় যে তমালকে খুঁজে পাওয়া গেছে। এদিকে রুদ্র তার অপমানের প্রতিশোধ তোলার জন্য প্ল্যানিং করে ফেলে। সে ঈশিতাকে নিয়ে এসে একটা রুমে হাজির হয়। ঈশিতা বলে এখানে কি হবে? তখন রুদ্র বলে যে এখানে ছবি শ্যুট করা হবে। ঈশিতা বলে ছবি শ্যুট? তোমার কি মাথা গেছে? এত কিছু হওয়ার পরে এখন তোমার ছবি শ্যুট করার ইচ্ছা হয়েছে? তখন রুদ্র বলে যে হ্যাঁ। এরপরেই শালিনী এসে হাজির হয়। শালিনীকে দেখেই ঈশিতা বলে যে এ এখানে কি করছে? তখনই শালিনী বলে তুমি হয়তো কিছুই জানো না, না রুদ্রদা তোমাকে কিছুই বলেনি? তখন রুদ্র বলে আজকে এখানে শালিনীর সাথে আমার ছবি শ্যুট করা হবে। এই ছবিতে শালিনী আর আমি খুব ঘনিষ্ঠ অবস্থায় থাকবো, যেটা দেখে মনে হবে যে আমি শালিনীর সাথে প্রেম করছি। তখনই ঈশিতা বলে তোমার কি মাথা গেছে রুদ্রদা, এইসব কি বলছো তুমি? তখন রুদ্র বলে যে হ্যাঁ আমি ঠিকই বলছি, ওই রায়চৌধুরী বাড়িতে তোমাকে ফেরত পাঠানোর এটাই একটা রাস্তা। আমি শালিনীর সাথে এমনভাবে ছবি তুলবো যেটা দেখে সবাইয়ের মনে হবে আমরা প্রেম করছি, আর এই ছবিগুলো তুমি ওই রায়চৌধুরী বাড়ির সবাইকে দেখাবে, তমালকেও দেখাবে।
তাহলে তারা বুঝতে পারবে যে তোমার সাথে আমার কোনো সম্পর্কই নেই, আমার সম্পর্ক রয়েছে শালিনীর সাথে। ঈশিতা বলে যে ওই সমস্ত কিছুতে শালিনী রাজি হলো কেন, এর মতলব কি? তখন শালিনী বলে যে আমার কোনো মতলব নেই, ওই রায়চৌধুরীর বাড়ির লোককে শাস্তি দেওয়াটাই আমার একমাত্র লক্ষ্য। তখন মনে মনে ঈশিতা ভাবে যে শালিনী তো এত কিছু এমনি এমনি করছে না, এর নিশ্চয়ই বদ মতলব রয়েছে। এরপরে শালিনী আর রুদ্র খুব ঘনিষ্ঠ অবস্থায় ছবি তুলতে থাকে, যেটা দেখে ঈশিতার খুব রাগ হয়। ঈশিতা মনে মনে ভাবে যে শালিনী এত সোজা মেয়ে নয়, আর রুদ্রদা কি আর কোনো প্ল্যানিং পেলো না, ও শালিনীর সাথে কেন এইভাবে ছবি তুলছে? শালিনীকে আর রুদ্রকে এই ঘনিষ্ঠ অবস্থায় দেখে ঈশিতার খুব রাগ হয়। সো বন্ধুরা, রুদ্র আর শালিনী নাটক করে ছবি তুলতে তুলতে ওদের যদি সত্যিই প্রেম হয়ে যায়, সেটা কি সহ্য করতে পারবে ঈশিতা?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।